নালিতাবাড়ির আব্বুজিরাম, ও আমার শেরপুরের বাবাজিরা রে, গভীর মনোযোগ একটু খেয়াল করেন, সংক্ষিপ্ত বলে যাই। আল্লাহ যেহেতু বলছে কোরআন পড়েই মানুষ পথভ্রষ্ট হবে, কোরআন পড়েই মানুষ হিদায়ত পাবে। খেয়াল করেন, নামাজ পড়ে মানুষ জান্নাতে যাবে, আবার নামাজ পড়ে মানুষ জাহান্নামেও যাবে। কথা কোন ঠিক কিনা? নামাজি মানুষ জাহান্নামী আছে না নাই? কথা কোন আছে না নাই? আজকে আমরা আসছি বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনার তরিকতের ভিতর একটি তরিকত হইল কাদরিয়া তরিকা, এটা নাম জানেননি? আজকে আমরা যে তরিকতের মধ্যে অনেকেই দাখিল হয়েছে, ওই বড় পীর আব্দুল কাদের জিলানী কোরআন বুঝাচ্ছি, আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা এখনো ছোট্ট বাচ্চা, এরকম ছোট্ট বয়স, বাবার সাথে ডাক দিয়ে বলে আজকে জুমার রাত, সকালবেলা বাবাকে হাত ধইরা টাইনা বলে, আব্বুজি আমার কলিজার টুকরা বাবা, আমি আপনার সাথে মসজিদে যাব নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ কোন। কোথায় যাবে? মসজিদে। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে যাবে নামাজ পড়ার জন্য গো। ওই আব্দুল কাদের জিলানীর বাবা ডাক দিয়ে বলে, আব্বু আব্দুল কাদের, তুমি ছোট্ট মানুষ, মসজিদে গেলে দুষ্টামি করবা, তোমার মসজিদে যাওয়ার দরকার নাই, তুমি ঘরের মধ্যেই নামাজ পড়ো। অপর দিক থেকে মা উম্মুল খায়ের ফাতেমা ডাক দিয়ে বলতেছে, ও কলেজার টুকরা প্রাণের স্বামী, ছোট্ট বাচ্চা আজকে এত মতো বলতেছে, আপনি একটা দিন তাকে মসজিদে নিয়ে যান, যাই দেখেন কি হাল হাকিকত, মসজিদে নিয়ে যান, দেখেন বাচ্চা দুষ্টামি করে নাকি নামাজি পড়ে, একটু দেখেন। আব্দুল কাদের জিলানের মার কথা শুই না বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ তাআলা আলাইহি সন্তানেরা হাত ধইরা মসজিদের মধ্যে নিয়ে যায়। বারান্দার যেই জায়গার মধ্যে মুসল্লিরা জুতা রাখে, এর পাশেই চুপচাপ বসাই রাইখা বলছে, বাবা আব্দুল কাদের, এই জায়গার মধ্যেই বসে থাকবা, লাড়াচাড়া করবা না, কোনো দুষ্টামি করবা না, গো মসজিদের ভিতরে প্রবেশ করবা না। বাবাই নামাজ পড়তে ঢুকে গেছে। নামাজ পড়ে আসার পরে এই যে আপনাদের মতো মুরব্বী মানুষ যারা আছেন, এরকম মুরব্বী মানুষ যারা চোখে দেখে কম, গায়ে শক্তি কম, জুতাগুলা রাইখা গেছে মসজিদের ডান পাশে, কিন্তু জুতা যায় আসছে মসজিদের ওই দরজার বাম পাশে। জুতা রাখলো ডান পাশে, গেছে বাম পাশে, কিছু জুতা ছিল বাম পাশে, গেছে ডান পাশে, দুই ভাগে ভাগ কইরা জুতাগুলা রাখিয়া দিছে আব্দুল কাদের জিলানী। মুসল্লিরা বাইর হয়ে বলে, এই কাজটা কারা করলো রে, জুতা খুঁজা পাই না কেন? জুতা রাখলাম এই পাশে, জুতা দেখে গেছে বাম পাশে। কেউ বলে জুতা রাখলাম বাম পাশে, জুতা দেখে গেছে ডান পাশে। এই কাজটা কে করলো? তাকায় দেখে ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানী বসা। একজন ডাক দিয়ে বলতেছেন, আমি বুঝতে পারছি ইমাম সাহেবের সন্তান আব্দুল কাদের এই কাজটা করছে, ছেলেটা বেশি ভালো না। আল্লাহু আকবার কন। এই কথাটা বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহির কান মুবারকের মধ্যে যখন পৌঁছলো, আবু সালেহ মুসা জঙ্গি আইসা আব্দুল কাদেরকে ডাক দিয়ে বলতেছেন, আব্দুল কাদের, ও বাবা আব্দুল কাদের, তুমি কি জুতাগুলো উলট পালট করছো নি? আব্দুল কাদের জিলানী আস্তে কইরা বলে, জি বাবা, আমি জুতাগুলা উল্টা পাল্টা করছি। যেই মাত্র স্বীকারোক্তি দিল গো, দিতে দেরি বাবা আবু সালেহ মুসা জঙ্গি একটা থাপ্পড় মারছে, মারতে দেরি আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, এ মুসল্লি কেরাম শোনো, কে কোথায় যাচ্ছ আজকে দাঁড়িয়ে যাও। 12 বৎসর যাবৎ মসজিদের ইমাম সাহেব ইমামতি করে, আজকে আমি আব্দুল কাদের, আমার বাবা আবু সালেহ মুসা জঙ্গি ইমাম সাহেব হুজুরের আজকে আমি ইন্টারভিউ নেব। বলা যাবে কি সুবহানাল্লাহ? চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকায় আনবে ঘরে রে তোমায়, টাইনায় আনবে ঘরে, দূর করিয়া দিবে তোমার, দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, ওরে ওলি আল্লাহর খেলা। চিল্লা কন ঠিক কিনা? ওরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, ওরে ওলি আল্লাহর খেলা। চিল্লায় কোয়া যাইব কি মারহাবা? আব্দুল কাদের স্বীকারোক্তি দেওয়ার পর একটা থাপ্পড় মারলো বাবা, ডাক দিয়ে বলতেছে, মুসল্লিরা কে কোথায় যাচ্ছ একটু দাঁড়িয়ে যাও। একবার দুইবার বলছে, কারোর কানের ভিতর কথা পড়ছে, কেউ কিন্তু কথাটা মূল্যায়ন করে নাই। তৃতীয়বার যখন বলছে, হে মুসল্লিরা আসরে আজকে তোমাদের ইমাম সাহেবের ইন্টারভিউ নেওয়া হবে, কথাটা এমন ভাবে কলিজায় লাগছে গো।
এমন মনে হলো যেন কলিজার মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল। সব মুসল্লিরা আইসা ঘিরাও করে ধরল, আব্দুল কাদের জিলানী ছোট্ট মানুষ আজকে তার বাবার ইন্টারভিউ নিবেন। মারহাবা কন, কি নিবে? ইন্টারভিউ নিবে। ডাক দিয়ে বলতেছে, আব্বাজি, ও বাবু সালে মুসা জঙ্গি, আপনি বড় আলেম সাহেব, মসজিদের ইমাম সাহেব গো বাবা, আজকে আপনাকে একটা প্রশ্ন করি, জবাব দিয়ে যান। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে গো, ওই কঠিন মুসিবতের সময়ে মানুষের একটা হিসাব নিকাশ হওয়ার পরে মানুষের জন্য দুইটা স্থান নির্ধারণ করা হবে, একটা হলো জান্নাত, আরেকটা হইল জাহান্নাম। ও আব্বুজি গো, একটা কথা আমাকে বলবেন নেই? কি কথা? ওই কিয়ামতের ময়দানে সব মানুষ কি জান্নাতে থাকবে নাকি সব মানুষ জাহান্নামে থাকবে? দুইটার একটা বলেন। বাবাই বলে একটা তো বলা যাবে না, কিছু মানুষ যাবে জান্নাতে আর কিছু মানুষ যাবে জাহান্নামে। এইভাবেই তো দুই ভাগে বিভক্ত করা হইব। তাই যদি হয় ও আব্বুজি গো, তাহলে আপনি কেন আমাকে আজকে থাপ্পড় মারলেন? সুবহানাল্লাহ কন, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। 36 বছরের কালেও কারো এই জ্ঞানা কি ফুটে না, 6 বছরের কালে আবার পাই যে 16 আনারে দয়াল, দেই যে 16 আনা। কথা কন ঠিক কিনা? 36 বছরের কালেও কারো এই জ্ঞানা কি ফুটে না, 6 বছরের কালে আবার পাই যে 16 আনারে দয়াল, দেই যে 16 আনা। যারে খুশি এই যারে খুশি তারে দিয়া মিলাই তাওহীদের মেলা, যারে খুশি তারে দিয়া মিলাই তাওহীদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, হাই রে কামেল পীরের খেলা। জোরে কন্যা মারহাবা। আব্দুল কাদের ডাক দিয়ে বলছে গো, ও আমার আব্বাজি, যদি তাই হয় মানুষগুলা দুই ভাগে বিভক্ত হয়, আপনি আমাকে কেন থাপ্পড় মারলেন? বাবাই তো সব কিছুই জানে। যাই না বলে আব্দুল কাদের রে, ও আব্দুল কাদের, তুমি আর গোপন কথা প্রকাশ কইরো না। আব্দুল কাদের ডাক দিয়ে বলতেছে, গোপন কথা আর গোপন রাখা যাইবে না গো। আপনি যেহেতু আমাকে থাপ্পড় মেরেছেন, সত্যটা আমি একটু প্রকাশ কইরা দেই। কন সুবহানাল্লাহ। সত্যটা হইল কি গো, আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, সত্যটা হইল আমি দেখতে পাইলাম যেই সমস্ত মুসল্লিরা মসজিদে ঢুকেছে নামাজ পড়ার জন্য, এইখানে কিছু নামাজি জান্নাতি আর কিছু নামাজি আছে জাহান্নামী। আমি আব্দুল কাদের জিলানী দেখতে পাইলাম কাশফের মাধ্যমে অন্তরের চক্ষু দ্বারা জাহান্নামী মানুষের জুতাগুলো আর জান্নাতি মানুষের জুতাগুলো একত্রিত হইয়া গেছে। আমি আব্দুল কাদের জিলানী চিন্তা করলাম গো, এই জায়গার মধ্যে বসে আমার কোনো কাজ নাই, আমি কি করব? বাবাই বলছে ভিতরে না যাইতে, বাবা এই জায়গার মধ্যে বসে বলছে দুষ্টামি না করতে, এই জন্য আমি দুষ্টামি করলাম না, কাউকে কষ্ট দিলাম না গো, আমি একটা ভালো কাজ করলাম। কি ভালো কাজ? তাকায় দেখলাম জান্নাতি মানুষের জুতা জাহান্নামী মানুষের জুতা কেমন জানি অসুন্দর দেখা যাচ্ছে। আমি বাইচা বাইচা গো জান্নাতি মানুষের জুতাগুলো এক সাইড করলাম আর জাহান্নামী মানুষের জুতাগুলো আরেক পাশ করে দিলাম। কন সুবহানাল্লাহ। বড় পীরের মুরিদেরা আল্লাহর ওলি হয়, কওনা গাউসে পাকের মুরিদেরা আল্লাহর ওলি হয়। বাজান ঠিক মতো করিলে আমল নবীর দিদার হয়, পাগলা ঠিক মতো করিলে আমল নবীর দিদার হয়। গাউসে পাকের মুরিদেরা আল্লাহর ওলি হয়, কওনা বড় পীরের মুরিদেরা আল্লাহর ওলি হয়। দুনিয়ায় না ওলি হলে গাউসে পাক যাবেন কবরে। মারহাবা কইতেন না? ঘুম ধরছে তো জোরে কোন মারহাবা। দুনিয়ায় না ওলি হলে গাউসে পাক যাবেন কবরে, বড় পীরে তালিম দিয়ে খাসওয়ালি বাহানায়, হাই হাই বড় পীরে তালিম দিয়ে খাসওয়ালি বাহানায়। গাউসে পাকের মুরিদেরা আল্লাহর ওলি হয়, কওনা বড় পীরের মুরিদেরা আল্লাহর ওলি হয়। গাউসে পাক কয় মুরিদ আমার, আমার মুরিদ ভয় নাই তোমার। মারহাবা কন, আরো জোরে মারহাবা। গাউসে পাক কয় মুরিদ আমার, আমার মুরিদ ভয় নাই তোমার, আমার মুরিদ জাহান্নামে নিবে না খোদাই, কওনা আমার মুরিদ জাহান্নামে নিবে না খোদাই। গাউসে পাকের মুরিদেরা আল্লাহর ওলি হয়। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লায়া বলা যাবে কি মারহাবা? আব্বুজিরা গো, ও নালিতাবাড়ির বাবাজিরা, যদি আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার জমিন থেকে কে জান্নাতি কে জাহান্নামী দেখতে পারে গো, ওই তরিকতের মধ্যে যারা দাখিল হইয়া গেলেন, ওই তরিকতের আমলগুলো যদি সঠিকভাবে আদায় করেন গো, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, আমার ওই পাগল ভক্ত মুরিদ তরিকতের লোক ছাড়া আমি আব্দুল কাদের আল্লাহর জান্নাতে প্রবেশ করব না। কোন সুবহানাল্লাহ। এই জন্য হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে গো, কি বললেন? আমার কোন মহাব্বতের আশেক, আমার তরিকতের কোন পাগল যদি পৃথিবীর পূর্ব প্রান্তে থাকে আর আমি আব্দুল কাদের যদি পৃথিবীর পশ্চিম প্রান্তে থাকি, তোমরা মনে রাখো, শুনে রাখো, আমার ওই পাগল যখন ঘুমিয়ে যাবে গো, ঘুমিয়ে যাওয়ার পরে তার কাপড়টা যদি হাঁটুর উপরে উঠে যায়, আমি আব্দুল কাদের পৃথিবীর পশ্চিম প্রান্ত হতে ওই পাগলের কাপড়টা হাত দিয়ে হাঁটুর নিচে নামিয়ে দেওয়ার ক্ষমতা রাখি। কোন সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ওই তরিকতের মধ্যে দাখিল হইলেন। এবার বুঝেন, নামাজ পড়েও মানুষ জাহান্নামে যাবে, কথা কোন ঠিক কিনা? এটা প্রমাণ করলো আমার আব্দুল কাদের জিলানী। নামাজ পড়া যে ব্যক্তি ওলিয়া উলিয়া মানে না গো, নামাজ পড়া যে ব্যক্তি সুদ খাচ্ছে, ঘুষ খাইতেছে, অলির কথা শুনলে নাক ছিটকায়, কপাল ঘুষ করে, এরকম ভদ্র মানুষ আছে না নাই?